সো হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম তোমাদের জন্য সেকেন্ড চ্যানেলের আরও একটা ছোটখাটো ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাইতেছি মনিহারে, মনিহার সিনেমা হলে সাকিব খানের প্রিয়তমা মুভিটা দেখার জন্য। বিশ্বাস করেন রাসেল ভাই, আমি কিন্তু কোনোভাবেই সাকিব খানের ফ্যান না বা বাংলা মুভিরও ফ্যান না, কিন্তু এই কুরবানির ঈদে 5টা সিনেমা মুক্তি পাওয়ার পর দুইটা সিনেমা নিয়ে দেখতেছি যে ফেসবুকে খুবই কাহিনী চলতেছে। এক নাম্বার হইতেছে যে সাকিব খানের প্রিয়তমা, আর দুই নম্বর হইতেছে যে আফরান নিশোর সুড়ঙ্গ। এই দুইটা মুভি রিলিজ হওয়ার পর থেকে এই দুইটা মুভির ফ্যান ফলোয়ারদের ফেসবুকে কাহিনী দেখতে দেখতে পুরো পাগল হয়ে যাইতেছি। তারপরে ভাবলাম যে আচ্ছা ভাই ঠিক আছে, এই মুভিটার ভিতরে কি আছে সেটা একটু দেখে আসি, যার কারণে আজকে আমরা যাইতেছি মনিহার সিনেমা হলে প্রিয়তমার সুড়ঙ্গ দেখার জন্য।
ছি।
সরি ভাই, সাকিব খানের প্রিয়তমা মুভিটা দেখার জন্য। তো এই মুভিটা দেখার জন্য আমি আমার ফ্রেন্ডদেরকে কল দিলাম। যদিও এই প্রিয়তমা মুভি দেখার জন্য যারাই যাইতেছে তারা তাদের প্রিয়তমাকে নিয়ে যাইতেছে মুভিটা দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় হইলেও সত্য যে আমার কোনো প্রিয়তমা নাই, আমি একদম পিওর সিঙ্গেল, যার কারণে আমাকে যেতে হইলে আমার যতগুলো পোর ফাঁকার ফ্রেন্ড আছে তাদের সঙ্গেই যেতে হবে। তো আমি আমার দুইটা ফ্রেন্ডকে কল দিলাম, কল দিয়ে বললাম যে দোস্ত চল সাকিব খানের প্রিয়তমা মুভিটা দেখে আসি। ওরা তো এটা বলার সাথে সাথে অবাক হয়ে গেছে।
কি বলছিস তুই?
একজন তো সাকিব খানের মুভি কখনো দেখেই না, এমনকি সহ্যই করতে পারেন না। তাকেও বলছিলাম যে দোস্ত চল সাকিব খানের প্রিয়তমা মুভিটা দেখে আসি, এটা বলার সাথে সাথেই তো সে। আরেকজনকেও কল দিয়ে বলছিলাম যে মামা চল হলে যে সাকিব খানের প্রিয়তম মুভিটা দেখে আসি। ও তেমন কোনো রিয়াকশন করে নাই, ও আমাকে বলছে আচ্ছা চল মামা যে মুভিটা দেখেই আসি, যেহেতু এই মুভি নিয়ে এত কাহিনী চলতেছে। তো তারপর আমরা তিনটা ফ্রেন্ডই বের হয়ে যাই মুভি দেখার জন্য, আর ফাজলামি করতে করতে হলের সামনেও চলে আসি, মানে মনিহারেও চলে আসি। তো তারপর আমরা চলে যাই টিকিট কাটার জন্য। টিকিট কাউন্টারে যাওয়ার পর দেখি যে দুই রকমের টিকিট আছে, এক হইতেছে যে 120 টাকা আর একটা হইতেছে যে 100 টাকা। তো আমরা ভাবলাম যে 120 টাকার ভিতরে কি আছে, আমরা 120 টাকার টিকিট যেটা আছে ওইটাই কাটি। তো আমরা 120 টাকার যেটা আছে সেটা কেটে নিই। কেটে নেওয়ার পর আমরা তিনটা টিকিট কাটি। তারপর ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, মুভি দেখতে দেখতে যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে সেটা আমরা বাইরে থেকে কিনে নিয়ে যাই। যদিও ভিতরে অনেক দোকানপাট আছে, কিন্তু ওই জায়গা থেকে কিনলেও একটু প্রাইস বেশি নেবে, একটু প্রাইস কেন বেশি দেবো যেহেতু বাইরে দোকান আছে। তো আমরা বাইরে থেকে কিছু কেনাকাটাও করি। কেনাকাটার পরে চলে যাই আমরা হলের ভিতরে। ভিতরে যাওয়ার আগেই সিকিউরিটি গার্ড আমাদের যে টিকিটটা আছে সেই টিকিটটা দেখে, এমনকি টিকিটগুলো দেখার পরে বলে যে তিনতলায় চলে যেতে। তো আমরা সিকিউরিটি গার্ডের কথাটা শোনার পর টিকিট নিয়ে তিনতলার দিকে রওনা দিতে থাকি। আর একটা কথা তোমাদেরকে বলি, সেটা হইতেছে যে এই সাকিব খানের যে মুভিটা প্রিয়তমা মুভিটা দেখতে যাইতেছে, এই মুভি নিয়ে অনেক কথাই শুনছিলাম। সেটা হইতেছে যে অনেকেই দেখি যে বলতেছে যে এই মুভির লাস্টে যে 35 মিনিট আছে সেই 35 মিনিট দেখলেই অনেকেই পুরো মুভিটাই বুঝে ফেলতে পারবে। তো আমরা এই জন্যই অনেক লেট করে আসছিলাম যে ঠিক আছে মামা, আমরা যেহেতু মুভি দেখতে যাইতেছি, আর একজন তো সাকিব খানের মুভি সহ্যই করতে পারে না। তো আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে চল লাস্টের 35 মিনিট দেখবো, এমনকি পুরো মুভির ফিলটা নিবো। তো আমরা এই জন্য অনেক লেট করে মুভি দেখতে ঢুকছিলাম, প্রায় 30 থেকে 40 মিনিট লেট করে। আর একটা কথাও তোমাদেরকে বলি, সেইটা হইতেছে যে এই ভিডিওটা তোমরা যারা দেখতেছো এই ভিডিওটা কিন্তু এখনকার ভিডিও না, এদের 7 থেকে 8 দিন পরের ভিডিও। কিন্তু আসলে হয়েছিল কি, ভিডিওতে যখন ভয়েস ওভার দিতে যাবো তখন দেখি যে ভিডিওটা এখানে নাই, ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এটাই ভাবছিলাম, কিন্তু পরে অন্য ফাইলের ভিতরে পাইছি, যার কারণে এখন এই যে ভিডিওটাতে ভয়েস ওভার দিতেছি, এমনকি তোমরা ভিডিওটা এখন দেখতেছো। তো যাই হোক ভাই, এখন আমরা চলে আসছি ফ্লোর 3-তে। আর এখানে সিকিউরিটি গার্ড আমাদের টিকিটটা দেখে এমনকি আমাদের ভিতরে ঢুকিয়ে দেয়। ভিতরে ঢোকার পরে দেখি যে আমাদের প্রায় 30 থেকে 40 মিনিট লেট হয়ে গেছে, তারও বেশি লেট হয়ে গেছে আমাদের। আমরা 30 থেকে 40 মিনিট লেট করার পরেও দেখি যে অনেকে মুভি দেখতে ঢুকতেছে, কিন্তু আমি বুঝতেছিলাম না এরা এত লেট করে মুভি দেখতে কেন ঢুকতেছে, নাকি এরাও আমাদের মতো পাবলিক যারা ফেসবুকে দেখছে যে এই মুভি লাস্টের 35 মিনিট দেখলেই পুরোটা বুঝে যাবে, যার কারণে এরাও এত লেট করে আসতেছে। মানে আমাদের মতো পাবলিক আর কি, যে এত কষ্ট করে 2.5 ঘন্টা কেন নষ্ট করে মুভি দেখতে যাবো যদি মুভির লাস্টের 35 মিনিট দেখে মুভিটা ফুল বোঝা যায়। তো যাই হোক, আমরা 40 মিনিট লেট করে মুভি দেখা শুরু করছি। আর মুভি দেখতে দেখতে আশপাশে অনেক কপত কপিতে দেখতেছিলাম যারা হইতেছে যে তাদের প্রিয়তমাকে নিয়ে মুভিটা দেখতে আসছে। আর আমি আমার দুই সাইডে তাকাই দেখি যে আমার দুই পোর ফাঁকার বন্ধু আমার দুই সাইডে বসে আছে, সবাই বসে আছে কপত কপতে নিয়ে, আর আমি বসে আছি দুই পোর ফাঁকার ফ্রেন্ড নিয়ে। তো যাই হোক, তোমাদেরকে ফার্স্টে প্রিয়তমা মুভির কিছু ক্লিপ দেখায়, তারপরে এই মুভিটা নিয়ে আমি কিছু কথা বলতেছি।
তুমি আমার প্রিয়তমা হবে।
তো যাই হোক, এখন কিছু মুভিটা নিয়ে কথা বলি। এই মুভি নিয়ে ফেসবুকে যত কাহিনী যত উন্মাদনা দেখতেছিলাম, এই মুভিটা ততটাও সুন্দর না। যারা ভাই ছ্যাঁকা খাইছে, তারা যদি ছ্যাঁকা খাওয়ার পরে এই মুভিটা দেখতে আসে, তাদের কাছে এই মুভিটা অনেক ভালো লাগবে, কারণ তাদের সাথে মুভিটা মিলে যাবে। বা অনেকেই অনেকের ইন্টারভিউ নিচ্ছে, ওইখানে দেখি যে কান্নাকাটি করতেছে যে এই মুভিটা দেখার পরে তাদের গার্লফ্রেন্ডের কথা বা তাদের বয়ফ্রেন্ডের কথা মনে পড়ে গেছে, যার কারণে মুভি দেখতে দেখতে নাকি কান্নাকাটি করে ফেলছে। এগুলো ফেসবুকে অনেক ভিডিও, এমন ভিডিও দেখছি। তো আমার কাছে শাকিব খানের মুভিতে শাকিব খানের যে অ্যাকশন ফাইট সিনগুলো আছে, এগুলো আমার আগে থেকে দেখলে হাসি লাগে। এই মুভিটাও ঠিক সেমই ছিল। শাকিব খানের অ্যাকশন সিনগুলো দেখে আমার এমনিতে হাসি লাগতেছিল, আগেও লাগতো, এখনও লাগতেছিল। আর ফেসবুকে যে পোস্টগুলো দেখতেছিলাম যে মুভির লাস্টের 35 মিনিট দেখলেই মুভিটা ফুল বোঝা যাবে, আসলে এটা সত্যি। একটা সিন আছে যেখানে নায়িকার বাবা শাকিব খানকে বলে, আমার মেয়েকে ভুলে যাও, আমার মেয়েকে তুমি ভুলে যাও, এটার পর থেকে আসল সিনেমা শুরু। মানে আসলেই ভাই, কেউ যদি লাস্টের 35 মিনিট মুভিটার দেখে তাহলে সে পুরো মুভিটাই বুঝে যাবে যে আসলে কি হয়েছে। তো যাই হোক, আমরা এই মুভিটা শেষ করছি। মুভিটা শেষ করার পর আমরা হল থেকেও বের হয়ে গেছি। তো এখান থেকে আমরা ফার্স্টে বের হয়ে চলে যাই কেনাকাটা করার জন্য, যেহেতু আমাদের একটু কেনাকাটা করার দরকার ছিল। তো এখান থেকে বের হয়ে আমরা চলে যাই ফার্স্টে রিসম্যানে। আরও রিসম্যানে যাওয়ার পরে দেখি যে 50% ডিসকাউন্ট। আমি তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, 50% যখন ডিসকাউন্টই দিছে কোনো কিছু কিনেই নিয়ে যায়। আর আমার 2-3টা ট্রাউজার কেনার দরকার ছিল, তো ট্রাউজারও পছন্দ হয়েছিল। যখন বললাম যে ভাই এটার ডিসকাউন্ট নাই, বলতেছে সবকিছু ডিসকাউন্ট আছে, ওইটার কোনো ডিসকাউন্ট নাই। তখন আর কি বলবো, কিছুই বললাম না, ওইখান থেকে বেরিয়ে চলে আসলাম। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আজকে কোনো কিছুই কেনাকাটা না করি, অনেক দেরি হয়ে গেছে, এখন বাসায় চলে যাই, একটু খাওয়া দাওয়া করে বাসায় চলে যাই। তো রিসম্যান থেকে আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে যাই জাবের, আর ওইখান থেকে খাওয়া দাওয়া করে আমি ফার্স্টে ভিডিও করতেছিলাম, কিন্তু রিসেপশন থেকে বললো যে ভাই এখানে ভিডিও অ্যালাউ না, আপনি যতগুলো ছবি নেবেন দিতে পারেন, কিন্তু এখানে ভিডিও করা যাবে না। আমি এখানে কখনো আগে ভিডিও করি নাই বা আমি কখনো ভিডিও করি না, যার কারণে আমি জানি না যে এখানে ভিডিও করা নিষেধ আছে, আর হয়তো বা করলেও অনুমতি নিয়ে করতে হবে এমন কিছু। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করি, আর খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা চলে যাই বাসায়। তো যখন আমরা বাসায় চলে যাইতেছি, আমরা তিনজন, মানে আমার পাশে দুইটা আছে হইতেছে যে পোর ফাঁকার ফ্রেন্ড, তো আমরা তিনজন মিলেই দেখে আসলাম প্রিয়তমা সুড়ঙ্গ, মানে শাকিব খানের প্রিয়তমা মুভি। তো যাই হোক গাইজ, এই ছিল আজকের ছোটখাটো ব্লগ ভিডিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। এর মধ্যে সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। Okay, good bye.